মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের ময়মনসিংহ আগমন উপলক্ষে ভালুকা স্কয়ার মাস্টার বাড়ি নাসির প্লাস সংলগ্ন ভালুকা উপজেলা পরিষদ চেয়ারম্যান হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবের নেতৃত্বে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা বিনিময় করে। ময়মনসিংহ প্রতিনিধি জানান, এই সময় উপস্থিত ছিলেন নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মাহমুদা সুলতানা মুন্নি, উপজেলা কৃষক লীগের সভাপতি কামরুজ্জামান বিদ্যুৎ, সাধারণ সম্পাদক মেহেদী হাসান রিফাত, উপজেলা ছাত্রলীগের সভাপতি জনাব মোহাম্মদ শামীম আহমেদ, হবিরবাড়ি ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মনিরুজ্জামান নয়ন। এসব আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ।
এই পাশে দাঁড়ান।
বঙ্গবন্ধু।
পক্ষ থেকে।